শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা বাড়ির মা কালীর কে দর্শন করতে। তো আজকে দেখো প্রসন্নময়ী মায়ের সাথে দেখা করতে এসেছি, নিয়ে এসেছি পঞ্চমুখী জবা ফুলের মালা আর এনেছি একটা পদ্ম ফুল। তো দেখি আগে প্রসন্নময়ী মায়ের সাথে আজকে দেখা হয় কি না, তোমাদেরকে পারলেও আজকে দর্শন করাবো মায়ের। আমিও ফার্স্ট টাইম দর্শন করছি প্রতিষ্ঠা হওয়ার পর, আর তোমাদেরকেও পারলে দর্শন করাবো আজকে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজ কিন্তু গুরু পূর্ণিমা, সেই নিয়েও কিন্তু বাড়িতে আমার পুজো আছে, তো সেগুলো তো করতেই হবে। তো চলো এবার যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, এই যে চলে এসেছি। এতক্ষণ ধরে তোমাদের কাছে যার কথা বলছিলাম, যার নামে তোমাদেরকে সবার আগেই বললাম যে আজকে যার বাড়ি আমি যাচ্ছি, তো সেখানে কিন্তু মানে লাস্ট মোমেন্টে আমি চলেই এসেছি। তো মানে পুরোটাই কিন্তু আমার আগে থেকে প্ল্যান করা ছিল না যে আজকে মায়ের দর্শন করতে পারবো। আর বিশেষ করে আজকে আমি তো মানে যার বাড়ির এই পুজো, মানে অর্থাৎ সৌহার্দ্যদা, সৌহার্দ্যদার সাথে আমার অনেক দিন ধরেই আলাপ। তো সৌহার্দ্যদাই কিন্তু এই পুজো শুরু করেছে বাড়িতে। সৌহার্দ্যদার ইচ্ছে অনুযায়ী কিন্তু মায়ের প্রতিষ্ঠা হয়েছে এগারোই জুলাই। তো তিন দিন ধরে কিন্তু ধুমধাম করে মায়ের প্রতিষ্ঠা হয়েছে। আর এটা কিন্তু পুরো কোষ্ঠী পাথরের মা কালী, মা কালীর বিগ্রহ। আমার তো খুবই ভালো লাগলো সামনে থেকে মায়ের দর্শন করে। আর আজকে যে গুরু পূর্ণিমার দিনকে আমি যে মায়ের দর্শন করতে পেরেছি, আমার সেটা আরও বেশি ভালো লাগছে। আর সৌহার্দ্যদার বাড়িতে কিন্তু দুর্গাপুজোও হয়ে থাকে, তো আমাকে অনেকবার বলেছে, ইনভাইটও করেছে যে এই বছর দুর্গাপুজোয় যেন আমি যাই। তো এবার এই বছর জানি না, মায়ের ইচ্ছা যদি থাকে তাহলে নিশ্চয়ই আমি যেতে পারবো এই বছর মাকে দর্শন করতে দুর্গাপূজার সময়। আর হচ্ছে কি, এবার দেখো তোমাদেরকে বললাম না যে ঘরে আজকে গুরু পূর্ণিমার পুজো রয়েছে, যেহেতু আমার আগের বছর দীক্ষা হয়েছে নবদ্বীপের নবদ্বীপের থেকে, তো সেই কারণে আমি কিন্তু আমার যে গুরুদেব রয়েছেন, তো তেনাকে তো আজকে ফুল চন্দন দিয়ে, সিন্নি প্রসাদ এগুলো দিয়ে, ফল মিষ্টি দিয়ে তো আজকে পুজো দিতে হবে। তার সাথে আমার ঘরের গোপাল সোনাদেরকেও দিতে হবে। আর যেহেতু ঘরে রাম ঠাকুর রয়েছে, অর্থাৎ আমার মা বাবার গুরুদেব, তো তারকেও দিতে হবে। তো সেই কারণে দেখো আমি কিন্তু এই পাথরের বাটিটা কালীঘাট থেকে কিনেছিলাম, আর খুবই সুন্দর দেখো পাথরের বাটিটা। তো এর মধ্যেই আমি ভাবলাম যে আজকে সিন্নি প্রসাদটা দিয়ে দিই। তো খুব অল্প কিছু দিয়ে, সরঞ্জাম দিয়ে কিন্তু আজকে পুজোটা করেছি। তার সাথে আজকে একটা রজনীগন্ধা ফুলের মালা পরিয়েছি সব গোপাল সোনাদেরকে, আর ভালো করে ফুল চন্দন সব দিয়ে, অগুরু দিয়ে কিন্তু আজকে পুরো পুজোটা করেছি। আমার তো খুবই ভালো লেগেছে আজকে পুজোটা। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।